এবার দেখেন কামরাঙ্গা পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, পুরো কামরাঙ্গার মতনই হয়েছে। এই যে ডিজাইনটা দেখেন, যেমন রসালো সেরকম মুচমুচে। এই যে লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আমরা দেখেন বিশাল বড় মাচান করে দিয়েছি। এখানে সিম গাছ, লতানো গাছ যেগুলো আছে সেগুলো সবগুলো উঠাবো। হ্যাঁ, ঘর বানাবো। এটা সিমের গাছ, আর ওই দুই কোনাতে দুটো চাল কুমড়ো গাছ আছে, ওইখানে একটা আছে, ওখানে একটা আছে। আর এই সাইডে আরো গাছ দিব, ঝিঙে গাছ, করলা, বরবটি সবগুলাই দিব। তার জন্য বড় করে একটা মাচান করে দিয়েছি। আর মাচানের নিচে দেখেন আছে আদা গাছ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ঈদ স্পেশাল দারুণ মজার একেবারে সঠিক মাপসহ একদম পারফেক্ট কামরাঙ্গা পিঠা বানিয়ে দেখাবো, যেটা একবার খেলে পরে বারবার খাবেন আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, একেবারে মুচমুচে হবে। কামরাঙ্গা পিঠা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করব। তার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আর ময়দাটাকে একবার ভালো করে চেলে নিয়েছি। আর এখন বর্ষাকাল, যখনই ময়দার কোনো কিছু বানাবেন একবার চেলে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চা চামচের এক চামচ চিনি। এবার দিয়ে দেবো সাদা তেল তিন চামচ। আর আজকে দেখেন অনেকদিন পর মেহেক এসেছে, পাঁচ মাস পর।
পাঁচ মাস হয়ে গেল।
এবার তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। আমি এখানে তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তেলটা আমি ময়দার সঙ্গে ভালো করে ময়ান করে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা ডিমের কুসুম। ডিমের কুসুমটাও ভালো করে মেখে নিয়েছি। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। আর ডোটা দেখেন মিডিয়াম করে মেখে নিতে হবে, খুব বেশি নরম হবে না, শক্ত হবে না, এরকম মিডিয়াম হবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কমপক্ষে দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে।
কর্নফ্লাওয়ার দিয়ে একটা মোটা বড় রুটি তৈরি করে নেব। খুব বেশি পাতলা করবো না, মোটা করে রুটিটা বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এইভাবে ভাঁজ করে নেব। প্রতিটা ভাঁজে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিতে হবে। আবার এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য রেস্টে। এই ফাঁকে এবার আমি বাকি কাজগুলো করে নেব। কামরাঙ্গা পিঠা বানানোর জন্য এবার আমি শিরাটা রেডি করবো। তার জন্য এই বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি চিনি। যতটা চিনি নিয়েছি তার ডবল দিয়ে দেবো পানি। আর দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে গলিয়ে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেবো। আর এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, পাতলাও হবে না, একটা চ্যাটচ্যাটে শিরা করে নিতে হবে। চিনিটা গলে গেছে। আর শিরাটাকে আমি পাঁচ মিনিট ভালো করে জাল করে নিয়েছি। খুব বেশি পাতলা হবে না, ঘন হবে না, একটু চ্যাটচ্যাটে হবে। এবার অর্ধেক লেবুর রস দিয়ে দেবো। একটু লেবুর রস দিলে পরে চিনিটা আর বেঁধে যাবে না। আর এখানে আমি এক চামচ ময়দা নিয়েছি। ময়দা একটু পানি দিয়ে গুলে নেব, এটা আঠার কাজ করবে। ময়দাটাকে গুলে নিয়েছি। এদিকে ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। বড় করে বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আবারও ভাঁজ করে।
এবার কেটে নিচ্ছি। এবার বড় একটা রুটি করে নেবো, তবে রুটিটা খুব বেশি পাতলা হবে না আর খুব বেশি মোটাও হবে না। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর এখানে আমি একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা দিয়ে কেটে নেব। একটু লম্বা করে এভাবে করে নেব। এই যে সবগুলো একই মাপ করে করে নিতে হবে। পিঠা বানানোর জন্য এরকম কাঠি লাগবে, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এই একটা রুটি দিয়ে দিলাম, যে ময়দাটা গুলে রেখেছিলাম এইভাবে দিয়ে দেবো। আর একটা কাঠি দিয়ে দিচ্ছি, এই সুতো নিয়েছি, এই মুখটাকে বেঁধে দেবো, তাহলে ভাজার সময় আর খসে যাবে না। এইভাবে করেই সবগুলা রেডি করব। সবগুলো আমি এইভাবে রেডি করেছি। তো সুতোগুলো যেগুলো বেড়ে আছে সেগুলো কেটে দিচ্ছি। এই পিঠাটা বানাতে খুবই সহজ, বানাতেও ভালো লাগবে। পিঠাটা ভাজার জন্য চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে মিডিয়াম করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা দিয়ে দিচ্ছি। একটু লাল কালার করে ভেজে নিব। একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটা দিই। এটা ভাজা হতে থাক। আর যেটা ভেজেছি এবার সেটাতে দিয়ে দেবো। আর সেটাতে বেশিক্ষণ দিয়ে রাখা যাবে না, একটু এইভাবে লাগিয়ে উঠিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে সেটাতে ঢুকে যাবে। সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। কাঠি থেকে ছাড়িয়ে নিতে হবে, খুব সহজে ছেড়ে যাবে। এবার দেখেন কামরাঙ্গা পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে, পুরো কামরাঙ্গার মতনই হয়েছে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে, আর রসে টইটুম্বর আছে, যেমন রসালো সেরকম মুচমুচে। এই যে লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে।
হুম, কামরাঙ্গা পিঠাটা খেতে দারুণ হয়েছে, যেমন মুচমুচে সেই রকম ভিতরটা রসালো। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে একবার ঈদে এটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই কামরাঙ্গা পিঠা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।